সামনে যেটা হবে আর কি, বা যারা দুর্নীতি করবে তাদের ক্ষেত্রে আপনার ভয়েস সবসময় থাকবে কিনা?
দেখেন, না থাকার কোনো মানেই হয় না, কারণ do or die match খেলছি, জীবন মরণের ঝুঁকি নিয়ে তারপরে কথা বলে গেছি। যখন মানে কথা আসলো যে পুলিশকে বল প্রয়োগ করা হচ্ছে, সেনাবাহিনীকে বল প্রয়োগ করা হচ্ছে, ছাত্রলীগকে ফুল পাওয়ার দেওয়া হয়েছে, তখন দেখলাম যে আন্দোলনকারীরা ঝিমিয়ে যাচ্ছে বা ভেঙে পড়ছে। তখনও ওই সকালবেলা উঠে আবার ভিডিও বানাই যে ফেরার সব পথ বন্ধ, জিততে তোমাকে হবে। বানাইছি যে যদি বের হই বের হবো স্বাধীন বাংলাদেশে, যদি না বের হই কবরে চলে যাব। এখন যেটা পয়েন্টের কথা সেটা হচ্ছে আবু সাইদ বন্দুকের সামনে হাত মেলে বলছে গুলি করো, ব্যাপারটা এরকম। এখন যেই জেনারেশন বলছে যে গুলি করো তবু দেশকে স্বাধীন করব, সেই জেনারেশন এই মুক্ত বাংলাদেশে যেই উন্নয়নমূলক কাজ বলেন, যেখানেই সে দুর্নীতি করতে আসবে, এই জেনারেশন আমার মনে হয় কোনো সুযোগ দিবে না। সুতরাং সেখানে এত শেখ হাসিনারই পতন ঘটাইতে পারছি, আর সামথিং অন্যায় অনিয়মের বিরুদ্ধে কথা বলবো না, এটা কোনো মানি হয় না। ভয় চলবে মানে চলবে।
ঠিক।
চলবে।